আসলে একটা বছর পার হয়ে গিয়েছে, আমরা জুলাই অভ্যুত্থানে সকলেই অংশগ্রহণ করেছিলাম, আমাদের সকল শ্রেণী পেশার মানুষ আমরা অংশগ্রহণ করেছিলাম। কিন্তু আমার মেইন কথাগুলোই হচ্ছে গিয়ে আমার ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে, এখানে আপনারা অনেকগুলো লাশ দেখতে পাচ্ছেন, আমার ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে আজকে একটা বছর হয়ে গেছে, কিন্তু ইন্টারিম কোনো ধরনের বিচার করতে পারছে না, কোনো ধরনের সংস্কার করতে পারছে না, ইভেন তারা এখন পর্যন্ত ঘোষণাপত্রটা দিতেও তালবাহানা করছে। আমার প্রশ্ন হচ্ছে, এতগুলো লাশের উপর দাঁড়িয়ে ইন্টারিম আজকে বসে আছে, তারা এই শহীদ এবং আহত ভাইদের প্রতিনিধিত্ব করছে না, তো তারা কার প্রতিনিধিত্ব করছে? আমি তো বলবো আমার এই প্রতিবাদটা যৌক্তিক প্রতিবাদ। আমি কোনো রোড ব্লক করছি না, আমি কোনো জনদুর্ভোগ তৈরি করছি না, আমি এখানে একটা নীরব প্রতিবাদ জানাচ্ছি। আমার ভাইয়েরা যদি বেঁচে থাকতো হয়তো এই ধরনের প্রতিবাদই করতো। তাদের এক বছর পার হয়ে যাওয়ার পরেও তাদের বিচার হয়নি। আমি আমার সবাইকে এখানে দাওয়াত দিয়েছি, আমি সবাইকে বলেছি আপনারা আসুন, আমার সাথে অংশগ্রহণ করুন, তারা আসেনি। আমি প্রাইভেট ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের। আমি জুলাইয়ে এবং অগাস্টে সামনে সারিতে থেকে আমি যতটুকু সম্ভব আমি করেছি। ইন্টারিমকে আমি প্রশ্নবিদ্ধ করতে অবশ্যই বাধ্য, আমি প্রশ্নবিদ্ধ করতে পারি, কারণ ইন্টারিম এতগুলো শহীদের লাশের উপর দাঁড়িয়ে তারা বসে আছে, তারা কেন এখন পর্যন্ত আমার ভাইদের বিচার করেনি? কেন এখন পর্যন্ত তারা শহীদদের বিচার করেনি? এটা আমার প্রশ্ন। আমার যে দাবি, আমার শহীদ ভাইদের বিচার করতে হবে মানে হবে, সে থাকা অবস্থাতেই করতে হবে, সে চলে যাওয়ার পর না, সে অন্য কাউকে, সে এখানে বসে আছে অন্য কাউকে দায়িত্ব দেওয়ার জন্য না, সে এখানে বসে আছে এই শহীদ ভাইদের লাশের উপর দাঁড়িয়ে, তাদের বিচার করে তার এখান থেকে যেতে হবে এবং ঘোষণাপত্র দিতেই হবে। ঘোষণাপত্র নিয়ে কোনো ধরনের তালবাহানা চলবে না, কারণ আমি আমার শহীদ ভাইদের বীর পরিচয় দেখতে চাই। আমি আমার শহীদ ভাইদের এবং যারা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল তাদের কোনো মতেই দেশদ্রোহী হিসেবে দেখতে চাই না।